Taklai Salka Tripura Lok Sabha asukthai wngwi B J P bodol haikeba Maharani Kirti Singh Debbarmani opponent wngwi batainai C P M ni candidate ex M L A Rajendra Reang bini candidate list o bumung saklaijama loge loge no koktwma thumnai rok bwskango tamo khuk khengkha nainai mangpili.
সবাইকে এবং আপনাদের চ্যানেলকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমাকে বামফ্রন্টের পক্ষ থেকে সিপিআইএমের প্রার্থী হিসেবে পূর্ব আসনে, ত্রিপুরার পূর্ব আসন থেকে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আমাকে প্রার্থী করা হয়েছে। আমি প্রার্থী হচ্ছি, আমি নিশ্চয়ই আশাবাদী যে পূর্ব আসনের যারা ভোটার আমার রয়েছেন, সমস্ত অংশের মানুষ, যারা আমার বয়োজ্যেষ্ঠ, আমার গুরুজন, আমার বন্ধুবান্ধব এবং আমার ছোট যারা আছে বন্ধুরা, তারা সবাই এই ত্রিপুরা রাজ্যের না শুধু সারা ভারতবর্ষের গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য এবং ধর্মনিরপেক্ষ এই সংবিধানকে বাঁচানোর জন্য সবাই নিশ্চয়ই আমাদের, শুধু আমাকে না, আমাদের যারা ইন্ডিয়া ব্লক, তাদের প্রার্থীদেরকে নিশ্চয়ই ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ভারতবর্ষে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটাকে বাঁচাবার জন্যই সকলেই সাহায্য করবেন ভোট দিয়ে, এটা আমি আশা করছি। না, আমার প্রতিক্রিয়া এটাই যে জানি না ওনাদের ব্যাপার, এটা তিপ্রা মথা দলের ব্যাপার, কিন্তু কেন ত্রিপুরা রাজ্যের বাইরে থেকে এখানে ক্যান্ডিডেট দিলেন, এটা রাজ পরিবার থেকেই দিতে হবে এইরকম বোধহয় তাদের কিছু থাকলে থাকতে পারে, জানি না। গতবারও এরকমভাবেই দিয়েছিল, তো এইবারও হয়তো তার জন্যই দিয়েছে। তো এখানে তাদের আর কোনো নেতৃত্ব নেই নাকি সেটা তো আমাদের জানা নেই, কিন্তু আমরা এমনি দেখি দলের তো অনেকেই আছেন, লিডার আছেন, রাজনীতিবিদ আছেন, তাকে তাদেরকেও দিতে পারত, কিন্তু এটা তাদের দলের ব্যাপার, তারা কৃতি সিং দেববর্মাকে দিয়েছেন। আমাদের কোনো ইয়ে নেই, বলার কিছু নেই। এবং সিম্বলও এমনিতেই চয়েস করা হয়েছে বা সিদ্ধান্ত নিয়েছে তিপ্রা মথা দল, কিন্তু সিম্বল তো বিজেপির সিম্বল। এটা এরকমভাবে আগে কখনো দেখিনি আমার লাইফে, পলিটিক্যাল লাইফে এরকম দেখিনি, এটাই প্রথম। তো এটা মানুষ মেনে নেবে কি না এটা যথেষ্ট ডাউটফুল, সন্দেহ আছে। আমার মনে হয় মানুষ বুঝতে পেরেছে যে তিপ্রা মথা দল বিশেষ করে ট্রাইবেলদের তিপ্রাল্যান্ড, পয়লা জাতি হলো পার্টি, কনস্টিটিউশনাল সলিউশন ইত্যাদি করে শেষ পর্যন্ত নানান কথা বলে অ্যাকর্ডটা করেছে। এই অ্যাকর্ডের মধ্যে তো কিছুই দেখা যায় না যে ত্রিপুরার তিপ্রাসারা ট্রাইবেলরা যে কিছু হবে এই অ্যাকর্ড দিয়ে, এখানে তো কিছুই বলার নেই। সুতরাং মানুষ বুঝতে পেরেছে। এর জন্য আমার মনে হয় যে এই প্রার্থী যাই হোক, তিপ্রা মথা দল আমরা বুঝতে পারি না, বিজেপিও বুঝতে পারি না এখন। তো এখন তিপ্রা মথা দল বিজেপিতেই চলে গেছে, এটাই আমরা বুঝতে পারি। তাতে জনগণ নিশ্চয়ই একটা বিচার করবে এবং এইভাবে মানুষকে একটু ভক্তাবাজি দিয়ে মানুষ এটা স্বীকার করে নেবে না, এটা আমার আমার ধারণা। এটা তো প্রতিটা সিট লোকসভা হোক, বিধানসভা হোক, বা আরও এডিসি হোক, বা আরও মানে নিচের স্তরেরই হোক, যে কোনো স্তরের লড়াই, নির্বাচন লড়াই, এটা সবসময় কঠিন। এবারও কঠিন হবে, এবারও কঠিন হবে। নিশ্চয় আমরা লড়াই করব এবং জনগণ যেভাবে সিদ্ধান্ত নেয় সেইভাবেই হবে। এবং আমি আশাবাদী আমাদের পূর্ব আসনের জন্য নিশ্চয়ই সঠিক বিচার বিবেচনা করেই বামফ্রন্টের প্রার্থী বা সিপিআইএমের প্রার্থী বা আমাদের ইন্ডিয়া ব্লকের প্রার্থী আমাকে দেওয়া হয়েছে। আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি নিশ্চয়ই আশাবাদী। আমি আশা করব সবাই মিলে আপনারা আমাকে ভোট দিয়ে দিল্লিতে পাঠাবেন এবং পার্লামেন্টে এলাকার জন্য এবং গরিব অংশের মানুষ, কৃষক, শ্রমিক, মহিলা, সমস্ত অংশের মানুষদের জন্য যাতে আমি কথা গিয়ে বলতে পারি এবং লড়াইটা যাতে আমরা করতে পারি। এবং সর্বশেষ যেটা আমি বলবো যে প্রথম কাজ হবে ইন্ডিয়াটাকে বাঁচানোর জন্য আমাদের লড়াইটা করতে হবে। এই লড়াই আপনারা অংশগ্রহণ নিশ্চয়ই করবেন, সমর্থন করবেন।